নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। চলো আজ তোমাদের সাথে একটা নতুন রান্নার ভিডিও শেয়ার করছি। যদিও এই ভিডিওটা আমার এই বছরে শীতকালে করা ছিল, আর শীতকালে তো তোমরা জানোই খুব ভালো মটরশুঁটি পাওয়া যায়, সেই জন্য ভেবেছিলাম শীত চলে যাওয়ার আগে ওই একটু কড়াইশুঁটির কচুরি আর কাশ্মীরি আলুর দম করব। সেই মতোই বাজার থেকে কিনে আনা কড়াইশুঁটিগুলিকে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এরপর একটি পাত্রে মানে মিক্সিং জারে কড়াইশুঁটিগুলিকে নিয়েছিলাম, তার মধ্যে আদা, কাঁচা লঙ্কা, গোটা জিরে দিয়ে ভালো মতো করে একটা ফাইন পেস্ট করে নিয়েছিলাম। এরপর পুরটা বানানোর জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হলে তার মধ্যে ওই আগে থেকে করে রাখা কড়াইশুঁটির পেস্টটিকে পুরোটাই দিয়ে দিয়েছিলাম। আর তারপর আমি কিন্তু মিষ্টিও দিয়েছিলাম ওর মধ্যে, কিন্তু চিনির পরিমাণটা একটু কম লাগছিল বলে পরে আরও একটু দিয়েছিলাম। এরপর বেশ খানিকক্ষণ সময় ধরে কম আঁচে ভালো মতো করে ভাজার পর যখন দেখবে পুরটা কড়াই থেকে বেশ উঠে উঠে আসছে, তখন বুঝতে হবে এই পুরটা কিন্তু একদম রেডি। এরপর একটি পাত্রে পুরটাকে ঢেলে ঠান্ডা করতে দেব। আর ওই ফাঁকেই আমি কিন্তু আলুর দমের জন্য বাজার থেকে কিনে আনা নতুন আলুগুলিকে ভালো মতো করে সেদ্ধ করে নিয়েছিলাম। এরপর সেদ্ধ হয়ে যাওয়া আলুগুলির খোসা ছাড়িয়ে নিয়ে কড়াইতে সর্ষের তেল গরম করে একে একে সমস্ত আলুগুলিকে লাল লাল করে ভেজে একটি পাত্রে তুলে রেখেছিলাম। তারপর ওই একই তেলে আলুর দম রান্নার জন্য শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে ফোড়নটাকে ভালো মতো করে ভেজে নিয়েছিলাম। আর ওদিকে আলুর দম রান্নার জন্য আমি এখানে টমেটো আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। এরপর ওই পেস্টটিকে তেলের মধ্যে দিয়ে বেশ খানিকক্ষণ সময় ধরে ভেজে নিয়েছিলাম। আর দিয়েছিলাম বেশ অনেকটা পরিমাণ আদা বাটা। আদা বাটাটা দিয়েও কিন্তু ভালো মতো করে আরও মিনিট পাঁচেক সময় ধরে সমস্ত কিছুকে ভেজে নেব। এর ফলে আদা আর কাঁচা লঙ্কার যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু পুরোপুরি চলে যাবে। আর ওদিকে আলুর দম রান্নার জন্য আমি এখানে একটা মশলা তৈরি করে নিয়েছিলাম। টক দই, আর তার মধ্যে দিয়েছিলাম পরিমাণ মতো নুন, চিনি, হলুদ গুঁড়ো, আলুর দম মশলা, আর দিয়েছিলাম ঝাল লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছুকে দিয়ে ভালো মতো করে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। আর সেই ফাঁকে এখানে আলুর দমের মধ্যেও আমি কিছু মটরশুঁটি দিয়েছিলাম। এরপর আরও খানিকক্ষণ সময় ধরে সমস্ত মশলাগুলির সঙ্গে মটরশুঁটিগুলিকেও ভেজে নিয়েছিলাম। আর ওদিকে যে পেস্টটা বানিয়ে নিয়েছিলাম মশলা, তার মধ্যে আমি কিছুটা জিরের গুঁড়োও দিয়েছিলাম। এরপর ভালো মতো করে সমস্ত মশলাগুলিকে মিশিয়ে নিয়ে রান্নার মধ্যে দিয়ে আরও বেশ খানিকক্ষণ সময় ধরে কষতে দিয়েছিলাম। এই মশলাটাই কিন্তু আলুর দমের পুরো স্বাদটা ডিপেন্ড করছে।
এরপর বেশ খানিকক্ষণ সময় ধরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে খুব ভালো মতো করে মশলাটিকে কষিয়ে নিতে হবে। মশলা কষে গিয়ে যখন দেখবে উপর থেকে তেল ছাড়তে শুরু করেছে, সেই সময় আগে থেকে ভেজে রাখা সেদ্ধ আলুগুলিকে এরপর এর মধ্যে দিয়ে আরও খানিকক্ষণ সময় ধরে খুব ভালো মতো করে কষিয়ে নিতে হবে। যেহেতু আলুর দমের আলুগুলি সেদ্ধ করাই ছিল, তাই খুব বেশি সময় ধরে আর রান্না করার প্রয়োজন নেই। মোটামুটি ওই মিনিট 10 সময় ধরে কষিয়ে নেওয়ার পর যখন আলুর দমের থেকে বেশ অনেকটা পরিমাণ তেল ওপর দিকে ভেসে উঠবে, সেই সময়তেই আমরা আগে থেকে গরম জল করে রেখেছিলাম ঝোলের জন্য, সেই গরম জলটা পুরোটাই আলুর দমের মধ্যে দিয়ে দিয়েছিলাম। এরপর তোমরা তো দেখতেই পাচ্ছ রঙটা কত সুন্দর হয়েছে, আর ওদিকে আলুর দমটাও কিন্তু ফুটতে শুরু করেছে। যখন খুব ভালো মতো করে ঝোলটা ফুটে উঠে মোটামুটি গ্রেভিটা একটু ঠিক হয়ে আসবে, সেই সময় এক মুঠো ধনেপাতা ছড়িয়ে আরও মিনিট 5 সময় ধরেই ফুটিয়ে নিলে রেডি হয়ে যাবে গরম গরম কাশ্মীরি আলুর দম। যদিও আমি ওই দিনের আলুর দমে কিন্তু কাজু বাদাম বাটা ব্যবহার করিনি, তাও কিন্তু এর স্বাদ হয়েছিল ভীষণ সুন্দর। তোমরা এভাবে বাড়িতে একবার আলুর দমটা বানিয়ে খেয়েও দেখবে, তোমাদেরও খুব ভালো লাগবে। আলুর দম বানানো শেষ করে এরপর চলে গিয়েছিলাম কচুরি বানাতে। সবাই মিলে এখানে ছাদে বসে একসাথে গল্প করছিলাম। শীতের সন্ধে এরকম আড্ডা দিতে কিন্তু বেশ ভালোই লাগে। আগে থেকেই এখানে কচুরির জন্য নুন আর চিনি দিয়ে আর অল্প পরিমাণ সাদা তেল দিয়ে ময়দার ডোটাকে খুব নরম করে ভালো মতো করে মেখে নেওয়া হয়েছিল। এরপর মেখে নিয়ে মোটামুটি আধ ঘন্টা মতো রেস্টে রেখে দিয়েছিলাম, আর ততক্ষণে আলুর দমটাও বানিয়ে নিয়েছিলাম। এরপর ময়দা থেকে একে একে লিচি কেটে তার মধ্যে মটরশুঁটির পুরগুলিকে ভরে এখানে একে একে কচুরির লেচিগুলিকে তৈরি করে রেখেছিলাম। আর এরপর বেশ কয়েকটা কচুরি বেলে নেওয়ার পর বাড়ির আরও একটি প্রধান সদস্য এসেছিলেন আমাদের কাজে সাহায্য করতে। যাই হোক, তিনি সাহায্য করে চলে যাওয়ার পর যেহেতু অনেকটাই রাত হয়েছিল, তাই জন্য আর একটুও দেরি না করে এরপর আরও কয়েকটা কচুরিকে বেলে নিয়ে আর ওদিকে কচুরি ভাজার জন্য কড়াইতে পরিমাণ মতো সাদা তেল খুব ভালো করে গরম করে নেওয়ার পর একে একে কচুরিগুলিকে ভাজতে শুরু করে দিয়েছিলাম। মোটামুটি ডুবো তেলে এপিট ওপিট করে ভালো মতো করে ভেজে নেওয়ার পর দেখতেই পাবে তোমরা কড়াইশুটির এই কচুরিগুলি কিন্তু বেশ ভালো মতো গোল গোল বলের মতো ফুলেছিল। আর কচুরি এরকম ফুললে কি ভালো লাগে বলো? আর যে কোনো লুচি বা কচুরি ভাজার সময় আগে থেকেই গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পর এরপর গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দিয়ে একটু কমিয়ে একটু বাড়িয়ে এরকম করে দিয়ে যদি তোমরা কচুরিগুলিকে এপিট ওপিট করে ভালো মতো করে ভেজে নাও, তাহলে দেখবে কচুরিগুলো বেশ সুন্দর করে ফুলবেও আর সেই সঙ্গে খুব সুন্দর করে ভাজাও হবে। দেখো, কথা বলতে বলতে এখানে আমার কচুরি ভাজা প্রায় কমপ্লিট। এরপর সবাইকে খুব সুন্দর করে বেড়ে দিয়ে একসাথে সবাই মিলে বসে গিয়েছিলাম রাতের ডিনার করতে। ডিনারে ছিল কড়াইশুটির কচুরি, কাশ্মীরি আলুর দম আর ছিল গাজরের হালুয়া। তাহলে আমার এই রান্নার ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিও। আজ আসি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, টাটা।